কোন কিছু কালেকশন নিয়ে আসলেন নাকি ভাই?
ভিডিও করতেছেন? জি আছে আলহামদুলিল্লাহ, নতুন বেশ কয়েকটা মডেলই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে একটু যদি দেখাতেন দর্শকের মাধ্যমে।
আচ্ছা, নতুন এখানে যেগুলো আছে এগুলো সবই পুরাতন মডেল।
সব পুরাতন। আচ্ছা আচ্ছা।
নতুনের মধ্যে হচ্ছে এখানে আমাদের এসকে টেকের আরো মেশিন আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এসকে টেক ব্র্যান্ডের আরো মেশিন আগে থেকেই ছিল, কিন্তু এখন যেটা আসছে যে চায়না এবং 7 স্টেজ প্লাস হচ্ছে প্রত্যেকটা মেশিনের প্রত্যেকটা স্টিকারে আমাদের মেড ইন চায়না লেখা, চায়না থেকে লেখা আসা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা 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 ভাই, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 11,500, আমরা রমজান উপলক্ষে ঈদের আগ পর্যন্ত 10,500 টাকা করে দিচ্ছি, 1000 টাকা করে দিচ্ছি।
হুম। ওকে, এটাও সেম একই।
হ্যাঁ, দুইটা কালার, কেউ ব্লু কালার পছন্দ করে, কেউ হোয়াইট কালার পছন্দ করে, দুইটা কালার একই, নিজস্ব ব্র্যান্ড, এটাও নিজস্ব।
আচ্ছা, ওকে, হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ডের না? আচ্ছা, এটাও নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই এটা?
এগুলো হচ্ছে মোটর এবং অ্যাডাপ্টার।
হুম
ইলেকট্রিক পার্টসের মধ্যে দুইটা পার্টস থাকে, এটা মোটর, এটা অ্যাডাপ্টার।
হুম।
এই দুইটা পার্টসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই দুইটা আমরা 6 মাসের গ্যারান্টি দিই। 6 মাসের মধ্যে যদি এই দুইটা পার্টস নষ্ট হয়, ফ্রি এই দুইটা পার্টস চেঞ্জ করে দিই।
হুম। আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু আরো বিভিন্ন বিভিন্ন।
এখানে আরো অনেক, আমাদের এখানে প্রায় হচ্ছে 100টার মতো মডেল আছে বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এখানে যেমন এই উপরে একটা আছে অ্যাকোয়াম্যাক্স, এইটা এখন ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকায় দিচ্ছি, 5 স্টার 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা। এক মাস। আচ্ছা আচ্ছা। ওকে, নেক্সট। ওকে,
তারপরে এখানে আছে ইকোসফট, এটা হচ্ছে 11,000 টাকা।
ইকোসফট 11,000 টাকা। আচ্ছা।
এইখানে এইটা হচ্ছে যে হিরন জেডাই, এটা বাংলাদেশে তৈরি, রিজার্ভ ট্যাঙ্ক এটার সাথে এবং সাইডে কল আছে, মেশিনের সাথে কল ট্যাঙ্ক সব একসাথে পাওয়া যাবে, এটাও 11,000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ওকে। আর হুম
আর এইদিকে হচ্ছে ভিয়েতনামের, এগুলো ভিয়েতনামের, যেমন ওয়েলসিস ব্র্যান্ড, এটা ভিয়েতনামের, তারপরে টেকোম্যান ভিয়েতনামের, আর সানাকি ভিয়েতনামের।
হুম। আচ্ছা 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 আচ্ছা
তো টেকোম্যানের মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে টেকোম্যান, ভিয়েতনামের মধ্যে সবচেয়ে ভালো এবং কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে এই টেকোম্যানটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এই কারণে যে এই টেকোম্যানটে যে মোটর এবং অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে, এটা হচ্ছে তাইওয়ানের।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে যে মেমব্রেন ইউজ করা হয়েছে এটা হচ্ছে কোরিয়ান।
হুম। ওকে।
অর্থাৎ ভিয়েতনামের মেশিনগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টে সবই থাকে ভিয়েতনামের।
হুম। ওকে। দর্শক, এখানে কিন্তু একদম আপডেট আপডেট কিছু কালেকশন আছে, এগুলি কিন্তু আপনারা মন মতো নিতে পারবেন। দেখছেন, চমৎকার চমৎকার কিছু কালেকশন, শুধু পানির ফিল্টারের একদম সমাহার এসকে কর্পোরেশনে। দেখছেন, চমৎকার চমৎকার কিছু কালেকশন, অসাধারণ ধরন আছে। এখানেও কিন্তু আপডেট আপডেট কিছু কালেকশন আছে, এগুলি কিন্তু 10,500 টাকা হলে ঈদ উপলক্ষে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান এসকে কর্পোরেশন। ভাই আসসালামু আলাইকুম, কামাল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
রমজান উপলক্ষে নাকি একদম আপনাদের খুব অফার চলছে, মানে একদম পানির দামে নাকি দিচ্ছেন নাকি?
জি না ভাই, পানির দামে বলতে এগুলো ভুল হবে।
আচ্ছা আচ্ছা।